নমস্কার, PostBox 204-এ সবাইকে স্বাগত জানাই। চলে এসেছি আবার একটি নতুন এপিসোড নিয়ে। প্রিটার্ম বেবিজ বা সময়ের আগে ভূমিষ্ঠ হওয়া শিশুদের কথা প্রায়ই শুনতে পাওয়া যায়, কিন্তু ভাবতে অবাক লাগে যে আমাদের প্রাচীন মহাকাব্যগুলিতেও এই ধরনের সময়ের আগে ভূমিষ্ঠ হওয়া শিশুদের উল্লেখ পাওয়া যায়। আমাদের আজকের ভিডিও এইরকমই একজন সময়ের আগে জন্মগ্রহণ করা ঋষিপুত্রকে নিয়ে, যার নাম ছিল চ্যবন মুনি। সৃষ্টিকর্তা ব্রহ্মার যজ্ঞজাত পুত্র ভৃগুর সন্তান ছিলেন এই চ্যবন মুনি। চ্যবন মুনির জন্মের বৃত্তান্ত খুবই অদ্ভুত, যা তার চ্যবন নামের পেছনের রহস্যকেও উন্মোচিত করে। ঋষি ভৃগুর অত্যন্ত প্রিয় মহিষী ছিলেন পুলোমা দেবী। ঋষির ঔরসে গর্ভধারণের পর পুলোমা দেবী একদিন আশ্রমে একাকিনী ছিলেন। তার স্বামী ঋষি ভৃগু সেই সময় স্নানের জন্য আশ্রমের বাইরে গেছিলেন। ঠিক এই সময় আশ্রমে এসে উপস্থিত হয় পুলোমা নামে এক দুরাচারী রাক্ষস। ধর্মপ্রাণা এবং স্বামীর প্রকৃত অনুগামিনী পুলোমা দেবী রাক্ষসকে ফলমূল গ্রহণ করতে বলেন এবং তার আতিথেয়তা প্রদর্শন করেন। ঘটনাচক্রে এই রাক্ষস পুলোমার সাথে ভৃগুপত্নী পুলোমার বিবাহের স্থির ছিল, কিন্তু শেষ পর্যন্ত রাক্ষস পুলোমার হাতে তার কন্যাকে না দিয়ে বেদ জ্ঞান সম্পন্ন ঋষি ভৃগুর হাতেই কন্যাকে সমর্পণ করার সিদ্ধান্ত নেন পুলোমা দেবীর পিতা। কিন্তু রাক্ষস পুলোমা মনে মনে পুলোমা দেবীকেই স্ত্রী হিসেবে গ্রহণ করেছিলেন। ঋষি ভৃগুর অনুপস্থিতিতে পুলোমা দেবীকে আশ্রমে একাকিনী পেয়ে রাক্ষস পুলোমার আগের সব কথা মনে পড়ে যায় এবং যেহেতু সে মনে মনে পুলোমা দেবীকে স্ত্রী হিসেবে গ্রহণ করেছিল, তাই তার প্রতি অধিকার ন্যায্য এই বিবেচনা করে পুলোমা দেবীকে নিয়ে সেখান থেকে চলে যাবার সিদ্ধান্ত নেয়। কিন্তু এই ঘটনা ঘটাবার আগে সে প্রজ্বলিত অগ্নিকে প্রশ্ন করে যে তার এই যে অধিকার প্রদর্শন সেটা যথাসিদ্ধ কিনা। রাক্ষসের ভয়ে ভীত হলেও অগ্নি কিন্তু এক্ষেত্রে সত্যের পথই অবলম্বন করেছিলেন। তিনি বলেন যে যেহেতু কোনো মন্ত্রোচ্চারণ ছাড়াই পুলোমা দেবীকে রাক্ষস পুলোমা স্ত্রী হিসেবে গ্রহণ করেছেন, তাই তার এই অধিকার যথাসিদ্ধ নয়। কিন্তু ঋষিপত্নী পুলোমা দেবী এবং তার মনে মনে ধরে নেওয়া স্ত্রী পুলোমা দেবী একই নারী। এই কথা শোনার পরে রাক্ষস পুলোমা বলপূর্বক পুলোমা দেবীকে অপহরণ করে এক শূকরের রূপ ধারণ করে আকাশপথে পাড়ি দেয়। রাক্ষস কর্তৃক অপহৃত হয়ে যাবার পরেই আকাশপথেই দেবী পুলোমার গর্ভস্থ সন্তান স্বয়ং ক্রোধবশত নিজেকে মায়ের গর্ভের বাইরে নিক্ষেপ করে। এইভাবে স্বক্ষেপণের মাধ্যমে জন্ম হয় বলে সেই শিশুপুত্রটির নাম হয় চ্যবন। জন্মের পরেই চ্যবনমুনির তেজে রাক্ষস পুলোমা ভস্মীভূত হয়ে যায়। এদিকে রাক্ষসের মৃত্যুর পরেই পুলোমা দেবী কাঁদতে কাঁদতে আশ্রমে ফিরে আসেন। তার চোখের জলে একটা নদীর সৃষ্টি হয়। ব্রহ্মা তার পুত্রবধূকে সান্ত্বনা দিয়ে তার সম্মান রক্ষা করার জন্য এই নদীটির নাম দেন বধূসরা। এদিকে ঋষি ভৃগু আশ্রমে ফিরে এসেই জানতে পারেন তার শিশুপুত্রের জন্মবৃত্তান্ত এবং পুলোমা দেবীর অপহরণের কথা। পুলোমা দেবী কাঁদতে কাঁদতে ঋষি ভৃগুকে এও বলেন যে স্বয়ং অগ্নি রাক্ষসের সামনে তার পরিচয় জ্ঞাপন করেছিলেন।
প্রচণ্ড ক্রুদ্ধ হয়ে ঋষি ভৃগু অগ্নিকে সর্বভুক হওয়ার অভিশাপ দেন। এই অভিশাপের ফলে কি কি ঘটনা হলো এবং এই অভিশাপের মোচন কিভাবে হলো সে নয়তো অন্য ভিডিওতে বলা যাবে। আশা করি আমাদের আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি এরকম নানান ধরনের গল্প আপনারা শুনতে চান তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভালো লাগলে আমাদের ভিডিওগুলিকে লাইক, কমেন্ট এবং শেয়ারও অবশ্যই করবেন। খুব ভালো থাকবেন সবাই, দেখা হবে শিগগিরই।